আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের ভিতরে যে কাশফুল, আপনাদের কল্পনার বাইরে যে এয়ারপোর্টের ভিতরে কাশফুল থাকতে পারে। দেখেন আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি এয়ারপোর্টের ভিতরেও যে কাশফুল আছে। আর এই সাইড দিয়ে এগুলো হচ্ছে গাছ, এগুলো মূলত ফুলের গাছ। এই কিছু কিছুটা ফুল ধরছে, দেখতে পাচ্ছেন। পুরা এরিয়াটাতে কাশফুল। এই সামনে হচ্ছে পুকুর। এয়ারপোর্টে বিভিন্ন প্রকারের গাছ লাগানো হয়েছে, ফুলের গাছ, তারপর হচ্ছে ওরা দেখতেছেন ওগুলো হচ্ছে বকুল ফুলের গাছ। আসলে যখন ফুলগুলো ফুটবে তখন দেখতে পাবেন কত সুন্দর যে লাগবে বলার বাইরে। দেখতে পাচ্ছেন একটা পুকুর, পুকুরে কিন্তু প্রচুর পরিমাণ মাছ আছে। এই ব্যারিকেড আছে, বাট আমি পুকুরের পাশে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না মাছগুলো। আপনারা একটু জুম একটু জুম করে দেখতে পারবেন। দেখেন এই একটা পুকুর এবং এই একটা পুকুর। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে হলে আমার পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে এর সাথে আর সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। এয়ারপোর্টের ভিতরের দৃশ্যটা একটা দিন ভিডিও করে দেখাবো আপনাদেরকে। প্রতিটা জায়গায় কিন্তু এরকম সাইনেজ দেওয়া আছে।